জনাব তারেক রহমানের হাতকে শক্তিশালী করে আগামী দিনে বিএনপির পতাকা সোনাতলা সারিয়াকান্দি মাটিতে আমরা সুপ্রতিষ্ঠিত করব।
আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন। ঐক্যবদ্ধ থেকে আগামী যে নির্বাচন হবে, এই নির্বাচনে এই বগুড়া থেকে আমরা ষাটটি আসন বিপুল ভোটের মাধ্যমে জয়যুক্ত করে আমরা আমাদের বিএনপি ক্ষমতা আসবে। নির্বাচন হবে আমাদের শেষ সম্বল ধানের শীষের নির্বাচন, এবং আপনাদেরকে ঐক্যবদ্ধ হয়ে সেই ধানের শীষকে আপনার সামনে ধারণ করে আগামী দিনে আপনারা ঐক্যবদ্ধ থাকবেন।
চাকরি করবে খালি ওটা দেখে নিব। আপনার দ্রুত আসামিদেরকে গ্রেফতার করবেন, যারাই অন্যায় করুক তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন।
আগামী দিনে যাকে তারেক রহমান ধানের শীষের কান্ডারি হাতে তুলে দিবেন, তার পক্ষে ধানের শীষের ভোট চেয়ে সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার কথা বলা শেষ করছি।
আগামী দিনে আমরা মনে করি নিরপেক্ষ ভোট হলে বিএনপি আপনাদের দোয়ায়, আপনাদের আশীর্বাদে, আপনাদের সমর্থন নিয়ে, আপনাদের সহযোগিতা নিয়ে এবং আপনাদের ভোটের নিরপেক্ষ ভোটের মাধ্যমে বিপুল ভোটে বিজয়ী হবে সারা বাংলাদেশ ইনশাআল্লাহ। এখানে কে দাঁড়াবেন নির্ধারণ করুন তারেক রহমান। মনে রাখতে হবে বগুড়ার সাতটি সিটে সিটে দাঁড়াবেন তারেক রহমান। আমরা তারেক রহমানের সাথে ঐক্যবদ্ধ, উনি কাকে নির্দেশ দিবেন, আঙ্গুল হেলন করবেন যার উপরে, তাকে তার নেতৃত্বে আমরা এই সারিয়াকান্দি সোনাতলার আমরা বিজয় নিয়ে আসবো, ঠিক কিনা বলেন? কাজে আমরা চাই আমরা চাই এই এলাকার মানুষ যেভাবে আমরা দুই হাজার এক থেকে দুই হাজার সাত সাল পর্যন্ত আপনাদের পাশে থেকে, আপনাদের সাথে থেকে আপনাদেরকে সেবা দিয়েছি, আপনাদের রাস্তাঘাট উন্নয়ন, আপনাদের স্কুল কলেজ উন্নয়ন, স্বাস্থ্য খাতের উন্নয়ন, হাসপাতাল করেছি, আপনাদের সর্বক্ষেত্রে আমরা আপনাদের পাশে দেখেছি। আমরা দুই হাজার আঠারো সালে আপনাদের পাশে এসে, কাছে এসে ভোট চেতে চেয়েছিলাম, কিন্তু আওয়ামী লীগ পুলিশ দিয়ে আমাদেরকে বাধা দিয়েছিল, আপনারা জানেন। এই এলাকায় আমরা এসেছিলাম, কিন্তু একদিনে চব্বিশটি মামলা হয়েছিল। এই চব্বিশটি মামলা ছত্রিশশো আসামি হয়েছিল। আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা বাংলাদেশের সকল নেতা কর্মী আমরা তার নেতৃত্বে ঐক্যবদ্ধ। তিনি যখন যে নির্দেশ দেন সেই নির্দেশ দেওয়ার সাথে সাথে তার নির্দেশ আমরা পালন করি। আমরা আপনাদের পাশে থেকে আপনাদের তার নির্দেশ বাস্তবায়ন করার চেষ্টা করি। এই এলাকার মানুষ বিএনপির পক্ষে কাজ করে, এই এলাকার মানুষ মনে করে বিএনপি যখন ক্ষমতা থাকে এই এলাকার মানুষ ভালো থাকে। আজকে আমাদের জন্য এই ইফতারির সময়ে আপনারা শুধু দোয়া করবেন আমার আল্লাহর কাছে। আমাদের প্রিয় নেত্রী তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ আছেন, তার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে সুস্থ করে দেন, তিনি যেন দ্রুত বাংলাদেশে ফিরে আসতে পারেন। পাশাপাশি আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান দোয়া করবেন, তিনি যেন এই আঠারো কোটি মানুষকে ঐক্যবদ্ধ করে এই বাংলাদেশের একটি নিরাপদ বাংলাদেশ করতে পারেন, তিনি একটি গণতান্ত্রিক গণতান্ত্রিক বাংলাদেশ করতে পারেন, তিনি একটি সাম্য এবং মানবিক বাংলাদেশ গড়ে তুলতে পারেন। এটি আপনাদের কাছে আজকে এই ইফতারের সময় আপনারা দোয়া চাই। এই দোয়া চেয়ে সবাইকে আমার বক্তব্য শোনার জন্য ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।